তো হাই ফ্রেন্ডস, চলে আসলাম আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে বেসিক্যালি ব্লগটা আমি আমার নিজের ব্যাপারে তোমাদেরকে কিছু বলতে চাই, আর সেরকম কিছু নয়। যদিও সবাই তো জানো যে ইন্ডিয়া টু লন্ডনগামী বিমানটা ক্র্যাশ হয়েছে, তো সবাই খুব দুঃখজনক একটা ব্যাপার গেছে। তো সবাই একটা জিনিস ফলো করেছো কিনা জানি না, যে আমাদের যে শ্রীমদ্ ভগবত গীতা যে বুকটি আছে, বইটা, ওইটা হয়তো এখন ভাইরাল হয়ে গেছে, যদিও আমি একটু লেট করে বানাচ্ছি বা পোস্ট করছি, তোমাদেরকে জানাচ্ছি। ওইটা কিন্তু পড়েনি, ওটা এখনও সন্ধান পাওয়া যায়নি যে যারা যাত্রী ছিল তাদের কিনা যারা মানে কলেজ যেটা হোস্টেলে যেটা পড়েছিল, যে ক্লাসটা হোস্টেলের মধ্যে হয়েছিল সেইখানে কারোর হবে না যাত্রীর হবে, সেটা এখনও সন্ধান পাওয়া যায়নি। কিন্তু কিছু কিছু মিডিয়া বলছে যে ওটা কোনো যাত্রীর হবে। আর তোমরা এটুকু হয়তো জানো যে যিনি 242 জন যাত্রী ছিল, সরি যাত্রী নয়, টোটাল 242 জন ছিল, তার মধ্যে 242 জনের মধ্যে 241 জন সবাই পরলোক গমন করেছে। আর অ্যান্ড একজন যে বেঁচে ফিরেছেন তিনি হচ্ছে যে তার নাম রমেশ কুমার যাদব। তো তাদের সবার মধ্যে উনি হয়তো একটু জানি না নসিব কী ছিল, 111 নম্বর সিট ছিল। পহলে মতলব আগে একবার হয়েছিল এরকম একটা ঘটনা, সেটা আউট অফ ইন্ডিয়াতে হয়েছিল যদিও, তারও 111 নম্বর সিট ছিল। আমি একটা শায়রি মানে নিউজের মাধ্যমে পড়ে দেখেছিলাম কি 111 নম্বর সিটগুলো খুব নাকি লাকি ম্যান হয়। তো বেসিক্যালি যাই হোক, এটাই প্রবলেম আমার। কিন্তু সত্যি কথা বলতে গেলে সেদিন কিন্তু খুব মানে আমার যেটা ওই দিনকারই একদম ঠিক ওই মুহূর্তটা আমার এই চোখটা, বাম চোখটা খুব দিক দিক করছিল। জানি না ভাগ্যে কী হবে। আমাদের যেটা সবাই বলে আসে, আমরা যেটা শুনি আর জানি যে নাকি চোখ নাচলে বাম চোখ ক্ষতি, আর ডান চোখ নাচলে নাকি কিছু সারপ্রাইজ। জানি না, আমার বাম চোখ নেচেছিল, প্লাস আমার দেখো এই যে এখানে একটু কেটে গেছে কাজ করতে গিয়ে। তো আজকের বেসিক্যালি এই ব্যাপার তোমাদের জানালাম। আরও বলছি তোমাদেরকে, আমি মেলার ভিডিওটা আমি পোস্ট করিনি, আর একটা ইন্টারেস্টিং ভিডিও আমি পোস্ট করব, তোমরা দেখতে পাবে। আর কোম্পানিতে দেখো কাজ করলে সেফটি তো নিজের অবশ্যই। এবার হয়তো তোমরা ভাবছো যে কি করে কাটলো, অ্যাকচুয়ালি এটা কেটেছে একটু, মানে বলতে গেলে অ্যাকচুয়াল নখ লেগেই কেটেছে। তো যাই হোক, দেখতে হয়তো খারাপ লাগছে, আমি জানি না। আর কোম্পানি দেখো তোমাদেরকে একটা দেখাচ্ছি সেফটি কিট, যেটা বলা হয় সেফটি কিট, যেগুলো আমি রুমে এনেছি, আমার অ্যালাউ আছে রুমে আনার, তো আমি সেগুলো দেখাচ্ছি তোমাদেরকে। তো দাঁড়াও দেখাচ্ছি। তো এই দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা করি। তো এই দেখো, এই হচ্ছে একটা সেফটি গগলস, ঠিক আছে। আর এই দিয়েছে কোম্পানি থেকে সেফটি শুজ, এটা যদিও অনেকদিন আগে দিয়েছে, আমার কাছে একটা আছে, আমি সেটা ব্যবহার করছি, তাই জন্য আমি এটা এখন ইউজ করিনি। ওটা যতক্ষণ না খারাপ হচ্ছে ততক্ষণ তো ইউজ করা যাবে না। প্লাস এটা কোয়ান্টিটিটা খুব ভালো, আগে যেটা দিয়েছিল সেটা আরও ভালো। এই যে কোম্পানির নেম, আর এটা হচ্ছে দেখো প্রাইস, আমাদেরকে কোনো টাকা পয়সা কিছু কাটে না, নর্মালি 1500 টাকা প্রাইস আছে। আগের যেগুলো দিত সেগুলোর দাম ছিল 2100 এরকম কিছু একটা সামথিং ছিল, 2200 মতো সামথিং ছিল। এই হচ্ছে জিনিস। আর যেটা থাকে তো বেসিক্যালি এগুলো রুমে আনা যায়, এবং যেগুলো দেয় টি শার্ট আছে, টি শার্ট একটা দেবে। আর আমার কোম্পানিতে অ্যাকচুয়াল ব্ল্যাক প্যান্ট, যে কোম্পানি যেরকম রুলস থাকে আমার ব্ল্যাক প্যান্ট পরে যেতে হবে। আর গগলস তো মোস্ট ইম্পর্টেন্ট, মানে কোম্পানিতে জরুরত হয়তো নেই, কিন্তু এন্ট্রি করার সময় অবশ্যই লাগবে। আর কাজ করার সময় ওয়ার্কিং টাইম, তো হ্যান্ড গ্লোভস, গগলস, তারপরে আর্ম যেটা, মানে সমস্ত কিছু, ইয়ার প্লাগ, গগলস, হেলমেট, সমস্ত কিছু শুরু করে যেটাকে আমরা বলি পিপিই, পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট, তো এগুলোকে বলা হয় সেফটি কিট। তো এগুলো আমাদেরকে কোম্পানি থেকে দেয়। এবার যেগুলো অ্যালাউ আছে সেগুলো আমরা রুমে আনি, ঠিক আছে। আর এই হচ্ছে ব্যাপার, কোম্পানির ব্যাপার। আর তোমাদেরকে একটা ভালো জিনিস দেখাচ্ছি। আমি আগে তো বলেছিলাম কি যে আমি পাহাড়ে আর তখন ভিডিও দিতে পারছি না পাহাড়ের, এখন পাহাড়ের ভিউটা আমি দেখাচ্ছি এখান থেকে, রুম থেকে। আর তোমাদেরকে একটা ইন্টারেস্টিং একটা ভিডিও দেবো, সেটা হচ্ছে যে মিনি ব্লগ, ছোট ব্লগের মাধ্যমে আসবে, যদিও আমি দেখি কি করা যায়। আর ছোট মিনি ব্লগ ওটা তো দিচ্ছি। আর অ্যাকচুয়াল আর একটা জিনিস যেটা দেবো সেটা হচ্ছে যে মেলার একটা ভিডিও দেবো, মানে মার্কেটে আগের সপ্তাহে, আজকে যেহেতু সানডে, সানডেতে আমি মার্কেট গেলাম না আজকের, কারণ আজকে একটু কাজে ব্যস্ত আছি আর বন্ধুরা যাচ্ছে না, তাই জন্য আমি যাচ্ছি না। তো এই হচ্ছে ব্যাপার। আজকের মানে আগের সপ্তাহে আমি যেটা মার্কেটে গেছিলাম ওই দিনটায় হচ্ছে মেলা বসেছিল ওখানে। আমাদের যেরকম বাঙালিদের যেরকম নাগরদোলা, তারপরে সুইমিংয়ের একটা ইয়ে থাকে, প্লাস আদার্স যেগুলো বাচ্চাদের খেলনা, ট্রেন ফ্রেন যেগুলো থাকে, তো এগুলো বেসিক্যালি ওখানে বসেছিল। তো এগুলোটা ভিডিও আমি করেছিলাম, ওটা আমি এখনও পোস্ট করিনি। আসলে অ্যাকচুয়ালি আমি টাইম পাইনি, যদিও টাইম পেলে আমি অবশ্যই পোস্ট করব। তো আজকে তোমাদেরকে একটা বলি, আজকে কিন্তু ফাদার্স ডে। আমরা ফাদার্স ডেতে আমরা কিন্তু বিশেষ করে ছেলেরা বাবাকে কিন্তু কখনো একটা কথা বলতে পারিনি যে আমরা বাবাকে কতটা ভালোবাসি, বা বলা হয়নি যে বাবা আমি তোমাকে অনেক ভালোবাসি, এই কথাগুলো বলা হয়নি। তো বেসিক্যালি হচ্ছে এই আজকের যদিও বাইরে আছি, আর দেখা যাক। তো বেসিক্যালি এই হচ্ছে ব্যাপার, সেফটি কিট বললাম আর ভিডিও মিনি ব্লগ সব পোস্ট করবো এগুলো বললাম। আর একটা যেটা একটা বেশ ভেবেছিলাম অনেক কিছু বলবো, নিজের আইডির ব্যাপারে আমি অন্য একদিন বলবো। তো দেখা যাক। আজকে চলো তোমাদেরকে একটু দেখাই আমি আমার রুম থেকে ভিউটা যদি কীরকম আসে আমি দেখাচ্ছি, কিন্তু দেখলে কিন্তু তোমরা চমকে যাবে। আর যখন আমি যাব, বিশেষ করে এখন বৃষ্টি হচ্ছে এদিকে, তো বারিশ টাইম, তো বারিশ টাইমকে সময় বহুত আচ্ছা লাগতে হয়, খুব সুন্দর লাগে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। আর চলো বেশি কথা না বাড়িয়ে আমি দেখাই, দেখালে তোমরা খুব বুঝতে পারবে যে জিনিসটা কেমন আনন্দদায়ক। তো চলো, তো এগুলো হচ্ছে বেসিক্যালি রুম। আজকে দেখো আকাশের এটা, আকাশটা কেমন আছে, এখান থেকে আসবে না যদি আমার বিল্ডিং থেকে পাহাড়টা যেই সাইডে দেখি জুমটা নিয়ে ঘাসে তো সবুজ, যদিও ভালো আসছে আমার মানে চোখে যতটা দেখতে পাচ্ছি। এই হচ্ছে বেসিক্যালি রুম থেকে এটা, এখানে পুরো বিল্ডিং আর বিল্ডিং। এই যে পাহাড়ের উপরে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু মনে হচ্ছে না আকাশ আর একদম পাহাড় সামনাসামনি।
তো রুম থেকে কিন্তু সেরকম জুম আসেনি, আমি একটা ফটো দেখাচ্ছি, দেখো ঘাসগুলো সুন্দর, আর এই যে একটা দেখাচ্ছে ভালো।
এই হচ্ছে ব্যাপার।
তো আমি যেটা দেখালাম এটা হচ্ছে পাহাড়। এবারে কী বলতো, আমার ক্যামেরাটা তো সেরকম ভালো নয়, সামনাসামনি দেখলে বা চোখ থেকে যখন দেখবে ভালো ক্যামেরা হবে, এটা ভালো লাগবে। আমি যেহেতু কাছাকাছি যাই না, আমার রুম থেকে আমি ফটো তুলে দেখাচ্ছি। আগে যদিও পাহাড়গুলো একটু অন্যরকম ছিল, ঘাস ফাস ছিল না, এখন হয়ে গেছে তো খুব সুন্দর লাগছে। মানে কী বলতো, দেখতেও খুব ভালো লাগে। একটা কথা আছে না, নিজের চোখে না দেখে কখনো কোনো বিশ্বাস করবে না, তা কথাটা হচ্ছে ওই সেমই। মানে কি বলবো, খুব ভালো লাগবে। জাস্ট পেছনের ব্যাকগ্রাউন্ডটা যা লাগবে না, একদম সেরা লাগবে, সেরা। আমি তো দেখি কবে আবার সময় পাই যাবো, বন্ধুদেরকে বলি, ওরা না গেলে একা তো গেলে ভিডিও ফিডিও বানানো যাবে না, একা যেতে কীরকম একটা খামোখা লাগে। এই হচ্ছে ব্যাপার। আর ওই যে পাহাড়টা দেখালাম ওটা কিন্তু মার্কেটের সাইডে। আমি যেদিন মার্কেটে যাব সেদিন চেষ্টা করব মার্কেটে, আজকে তো গেলাম না, আজকে যেহেতু সানডে, পরের বারে আমি সানডে যখন যাব আমি তখন মার্কেটের ভিডিও দেব। আর দেখি কি করা যায়। মার্কেট আর মেলার ভিডিওটা খুব তাড়াতাড়ি দিচ্ছে, আমার ফোনেই আছে। আর মেলার সাথে ওই ইন্টারেস্টিং ভিডিওটা আমি সেন্ড করবো তোমাদেরকে। আর এই হচ্ছে ব্যাপার। আর একটা কথা আছে না, সব কিছু মানে কি বলবো, ছেড়ে আসতে হবে তোমাকে, মায়া ত্যাগ করতে হবে। এখানে কাজ করা মানে বন্ধুদের মধ্যে থাকা একটা সেইতে হবে। আমি জানি না কার কীরকম লাগে, বাট আমার একটু অন্যরকমও লাগে কখনো। দেখো সবার মধ্যেই সমান আছে, কারোর মন খারাপ হয়, কারোর হাসি ঠাট্টার মধ্যে দিন কাটে। আমার সাথে যে বন্ধুটা আছে সে কিন্তু আমি আগে এসেছিলাম, আগের বছর এক বছর প্রায় ওর ওভার হয়ে গেল, এখন কিন্তু বাড়ি যায়নি। ও বলছিল যে বাড়ি যাবে বলে, মানে ও যাবে বলেনি, ওর বাড়ি থেকে বলছিল বাড়ি যেতে, কিন্তু ও যাচ্ছে না, যে যার পার্সোনাল ম্যাটার। ও বলছে আমি এখন যাবো না। পুজোতে আমাদের তো দুর্গা পুজো স্পেশাল একদম, বেসিক্যালি বেশি দিন বাকি নেই, তো কবে যায় জানি না, কার মনে কী চলছে। এই হচ্ছে ব্যাপার। ওরা সবাই অ্যাকচুয়াল এখন তোমরা হয়তো ভাবছো যে ওরা কোথায়। আমি তো দেখাচ্ছিলাম ওরা ভিডিওতে যখন আমি করতে যাই পাহাড়ে, তখন ওদেরকে দেখালাম যে ওরা এই যে আছে, একজন ওই যে ওপাশে রুমে আছে, আর বাকি চারজন ডিউটি গেছে। এই এখন ওদের বি শিফট চলছে। আজকে যেহেতু সানডে, ওদের ছুটির দিন থাকার কথা, কিন্তু কোম্পানি জানি না কীরকম ছুটি, হয়তো উইক অফ আলাদা আলাদা দিন দিতে পারে। ধরো উইক অফ তোমার আলাদা দিন, আমার আলাদা দিন। এবার তোমরা ভাবছো হয়তো সবাই একসঙ্গে গেছে। হ্যাঁ একসঙ্গে দেখো কারো শিফট চেঞ্জ হয় শনিবার করে। আমার কোম্পানিতে আমার জেনারেল, আমার তো জানো তোমরা সবাই, ওদের শিফটিং চেঞ্জ হয়। এখন এই সপ্তাহে ওদের হয়তো এরকমই চলবে।
এবারে ধরো কারোর ধরো উইক অফ হয়তো কেউ আমি নিজে থেকে মারলাম, এই সানডেটা হয়তো মেকআপ দিয়ে দেবে ওর মধ্যে। এই হচ্ছে বেসিক্যালি ব্যাপার। আর কোম্পানি দেখে আর কী কী ভিডিও পোস্ট করা যায়, ঠিক আছে। আর নিজের আইডির ব্যাপারে, নিজের ব্যাপারে আমি একটি অন্য একদিন বলবো। তো ঠিক আছে, আজকের এই পর্যন্ত। তো দেখা হবে পরের ভিডিওতে। সবাই কিন্তু সাবস্ক্রাইব করবে আর সঙ্গে থাকো, আমি কোম্পানির আপডেট দেব। এই জিনিসটা পাইনি, খুব কষ্ট লাগছে যদিও, এর ব্যাপারে আমি পরের ভিডিওতে আমি পোস্ট করব। তো আজকে এই পর্যন্ত। তো দেখাবে পরের ভিডিওতে। আর সবাই সঙ্গে থাকো আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো সবাই কেমন লাগছে ভিডিও অবশ্যই জানাও, আর তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, আমি যাতে উপরে যেতে পারি, তোমাদেরকে কিছু আমি আপডেট দিতে পারি। খুব তাড়াতাড়ি আমি আপডেট আরও দিতে চলেছি। তো আমার চ্যানেলটা সবাই ফলো আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে। তো বাই, আজকের এই পর্যন্ত। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।